বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের উপস্থাপন পর্ব হচ্ছে আমরা 23তম পর্বে ক্লাসে আমরা অংশগ্রহণ করেছি। যারা অংশগ্রহণ করেছে সকলকে অনেক ধন্যবাদ। আর গত পর্ব আমরা 14 পর্যন্ত শেষ করেছিলাম, আজকে হচ্ছে আমরা 15 থেকে শুরু করব। 14 যে সেকশনটি ছিল, যে ধারাটি পারিবারিক সহিংসতা সুরক্ষা প্রতিরোধ আইনে সুরক্ষা আদেশ 14, এবং এই সুরক্ষা আদেশ কেউ বলেন যে সুরক্ষা আদেশের কয়টি আদেশ রয়েছে? 14-তে কয়টি আদেশ রয়েছে?
ছয়টি।
ছয়টি স্যার।
আচ্ছা, একজনে একটা বলেন তো, সুরক্ষা আদেশ কাকে দিবে?
ছয়টি, ছয়টি স্যার। ছয়টি।
সুরক্ষা আদেশ কে পাবে?
প্রতিপক্ষ পাবে স্যার।
ভিকটিম
ভিকটিম পাবে। কে কে জারি করবে সুরক্ষা আদেশ?
ভিকটিম।
আরো চারজন করবে, তদন্তকারী, সরি, কোর্ট মনে হয়, মেবি কোর্ট মনে হয়।
আচ্ছা, যাই হোক, তাহলে আমরা বসবাসের আদেশ 15 ধারা মনোযোগ দেন। বসবাসের আদেশ কে দিবে? আমি এখানে প্রশ্ন করলাম, সময় খেয়াল রাখবেন, আন্ডারস্ট্যান্ডিং সেকশনটা ভালো তো বুঝে।
আদালত দিবে স্যার।
বসবাসের আদেশ প্রথম প্রশ্ন হচ্ছে কে আদেশ দিবে আর বসবাস কে করবে?
ইয়া সংক্ষুব্ধ ব্যক্তি স্যার।
সংক্ষুব্ধ ব্যক্তি করবে স্যার।
আচ্ছা, এখন হচ্ছে 15 যেটা বলছে 15 একে আমরা এখানে মোটামুটি অনেকগুলো পয়েন্ট পাবো, একবার খালি রিডিং করে যাব, এখানে গুরুত্বপূর্ণ দুই একটা কথা রয়েছে, এই জন্য অ্যাভয়েড করতে পারতেছি না।
সংযুক্ত বেতন।
বসবাসের আদেশ 15, মনোযোগ দিয়ে আমি প্রথম থেকে আবার রিভিশন করবো। বসবাসের আদেশ 15, 3-4 বার বলে ফেললাম, বসবাসের আদেশ 15। এখন দেখেন, সংক্ষুব্ধ ব্যক্তির আবেদনের প্রেক্ষিতে আদালত নিম্নরূপ বসবাসের আদেশ প্রদান করতে পারে। তাহলে আমরা কিন্তু এই আবেদনের কথা বলা রয়েছে, আবেদন করার পরেও উনি কি করবে যে আমি বসবাস করবো এমন একটা জায়গায় যেখানে এই প্রতিপক্ষকে নিষেধাজ্ঞা করবে। I repeat, আমি কিন্তু এখানে শুরু করিনি, আমি বলছি আমি যেখানে বসবাস করবো, আমার স্ত্রী যেখানে বসবাস করবে, আমাকে কোর্ট বলবে যে আপনি যে আগে যে আমরা সুরক্ষা আদেশগুলো করছিলাম ওখানে কিন্তু নিষেধাজ্ঞা আছে যে আমি যেখানে স্কুলে চাকরি করি, কোনো কর্মস্থলে চাকরি করি অথবা কোনো অফিস, সেখানে সে যেতে পারবে না। আমি যে মোবাইল ইউজ করি সে মোবাইল বা যোগাযোগ কোনো কমিউনিকেট করতে পারবে না, বা আমার আত্মীয় স্বজন কোনোভাবে যোগাযোগ করা যাচ্ছে না, ব্লা ব্লা ব্লা। এখন আমার কথা হচ্ছে এইখানে গিয়ে দেখেন যে বসবাসের আদেশের ক্ষেত্রে এখানে এক নম্বর যে পয়েন্টটা বলছে যে সংক্ষুব্ধ ব্যক্তি যে অংশীদারি বাসগৃহে বা উহার যে অংশ বসবাস করেন সেই গৃহে বা অংশে প্রতিপক্ষে বসবাস করার যাতায়াত করিবার নিষেধাজ্ঞা আরোপ। কারে করবে? প্রতিপক্ষকে নিষেধাজ্ঞা। আগেটা কিন্তু এর সাথে কাছাকাছি মিলে গেল, আগেও কিন্তু বলা আছে যে যাতায়াত বলছে যোগাযোগের কথা, বাট এখানে আপনারা শিখবেন এইটুক লিখবেন যে প্রতিপক্ষকে বসবাস করার যা বা যাতায়াত করার উপর নিষেধাজ্ঞা কোথায়? যেখানে সংক্ষুব্ধ বেশি বসবাস করে। আচ্ছা, আমাকে না দেখলে কি খারাপ লাগতেছে নাকি?
না, সমস্যা নেই স্যার, ওটা লাল কালি করে দেন স্যার।
স্যার, একটু
আচ্ছা, আমি পোশাক পরা তো এই জন্য অসুবিধা নেই, আন্ডারস্ট্যান্ডিং একটু মনোযোগ দেন সবাই। তাহলে আমি কি হচ্ছে প্রথম পয়েন্টটা বলছি, I repeat, যে যেখানে সংক্ষুব্ধ ব্যক্তি বসবাস করেন সেখানে প্রতিপক্ষকে সরাসরি নিষেধ করবে, যে নিষেধাজ্ঞা আরোপ করবে, আরোপ জানালো এক, নিষেধাজ্ঞা আরোপ। দুই, সংক্ষুব্ধ ব্যক্তি অংশীদারি বাসগৃহে বা উহার কোনো অংশ হইতে বেদখল করা বা ভোগ দখল করা, কোনো বাধা সৃষ্টি করা কার্য হইতে প্রতিপক্ষকে বারিত করা। মনোযোগ দেন। প্রথম। দ্বিতীয়টা বলছে আপনি সংক্ষুব্ধ ব্যক্তি আপনার স্ত্রী যেখানে বসবাস করেন সেখানে যে ওই যে আপনি অংশীদারি বাসগৃহে যে সংজ্ঞাটা করেছিলেন, কাউকে বেদখল করা, ভোগ দখল করা, এই যে ধরনের কার্যক্রম, আপনার প্রতিপক্ষকে বললো এই তুই এই বাসাতে বের হয়ে যা, আমি এই রুম দখল করবো, ভোগ দখল করবো, এর কোনো ধরনের এই ভোগ দখল বেদখল করা কোনো বাধা সৃষ্টি করতে পারবে না, প্রতিপক্ষকে বারিত করবে। এই বারিত মানে হচ্ছে আপনি নিষেধ করবে, বারিত মানে নিষেধ করা, যে সে সেখানে যেতে পারবে না, বারিত করা। বারিত করা যদি শব্দ না মনে রাখতে হলে লিখবেন প্রতিপক্ষকে কোনো সংক্ষুব্ধ ব্যক্তির যেখানে বাসগৃহ রয়েছে সেখানে বেদখল করা, ভোগ দখল করা, কোনো রকম বাধা সৃষ্টি করা, তিনটা বিষয়। একটা হচ্ছে বেদখল, একটা ভোগ দখল, একটা কোনো বাধা সৃষ্টি। এটা ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। সংক্ষুব্ধ ব্যক্তিকে বাসগৃহে কি করবে, কখনো বেদখল ও ভোগ দখল করা তাকে বাধা করা যাবে না, আপনি করতে পারবেন না। আমি প্রথমটা বলেছি কি যাতায়াতের ক্ষেত্রে বাধা নিষেধ করবে, আর একটা হচ্ছে কি কোনো বাসায় সে কোনো ধরনের ভোগ দখল বেদখল কোনো বাধা সৃষ্টি করবে। তিন নাম্বার, আদালতের নিকট যদি সন্তোষজনক প্রতীয়মান হয়, আদালতের নিকট সবসময় যদি সন্তোষজনক প্রতীয়মান হয় সুরক্ষা আদেশ বলবৎ থাকা অবস্থায়, যে সুরক্ষা আদেশ করছে, ওই যে আমরা 14 আমরা যেটা পড়েছি যে সুরক্ষা আদেশ করছে, এখন এটা বলবৎ আছে এই সময়, এই সময় অংশীদারি বাসগৃহের সংক্ষুব্ধ ব্যক্তি তার সন্তানের জন্য নিরাপদ নয়। এই যে অনেক সময় ছেলে মেয়ে থাকে আমাদের, অনেক সময় সেই বাচ্চাকে নিয়ে তার পরের বাড়ি চলে যায়, তার মার বাড়ি চলে যায় অথবা থাকে, সে মনে করে যে এই সংক্ষুব্ধ যে বাসায় আমি আছি এখানে আমার এবং আমার সন্তানের জন্য নিরাপদ নয়, যে কোনো সময় আমাকে স্টেপ করবে। তাহলে সংক্ষুব্ধ ব্যক্তির সম্মতির প্রেক্ষিতে আদালত প্রয়োগকারী কর্মকর্তার তত্ত্বাবধানে সংক্ষুব্ধ ব্যক্তির জন্য নিরাপদ আশ্রয় ব্যবস্থা করবেন। খুব সুন্দর একটা কথা বলছে। কোথায় যাবে? যাবে হলো আশ্রয় স্থান। কোথায়? নিরাপদ আশ্রয়, আমরা সংজ্ঞায় পড়েছিলাম নিরাপদ আশ্রয় স্থানে যাবে। কিভাবে যাবে? কার মাধ্যমে যাবে? প্রয়োগকারী কর্মকর্তার মাধ্যমে যাবে। কেন যাবে? কেন যাবে? সন্তানের জন্য নিরাপদ নয়, শুধু not only সন্তান, এবং সে নিজের জন্য কি সংক্ষুব্ধ ব্যক্তি এবং তার সন্তান নিরাপদ নয়। তাহলে কি করবে আদালত? ওই সংক্ষুব্ধ ব্যক্তির কনসেন্টের মাধ্যমে আদালত প্রয়োগকারী কর্মকর্তার তত্ত্বাবধানে পাঠিয়ে দিবে এবং নিরাপদ আশ্রয় দেওয়ার ব্যবস্থা করবে, এবং সে যে এলাকায় যাবে সেই এলাকার অবশ্যই ওসিকে জানাবে যে আপনার জুরিডিকশনে একজন প্রয়োগকারী কর্মকর্তা জানাবে এটা। তাহলে আমরা যদি প্রথম থেকে দেখলাম, প্রথমত যাতায়াত নিষেধাজ্ঞা করবে, তারপর বাসায় বুক দখল করতে পারবে না। আর একটা হচ্ছে কি, এটা হচ্ছে আদালত যদি সন্তুষ্ট মনে করে সে নিজে এবং তার সন্তান নিরাপদ নয়, সেই ক্ষেত্রে প্রয়োগকারী কর্মকর্তার মাধ্যমে সে নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা নেবে। এটা হলো এমসিকিউ। ক্লিয়ার তিনটা?
হুম।
আচ্ছা, উপযুক্ত বলি, আচ্ছা আপনারা যখন নিজে নিজে পড়েন তখন কিন্তু সহজে মুখস্থ হয় না, বুঝতে পারছেন?
এই।
এখন দিনটাই পড়ে গেছে, যুগটাই পড়ে, এই যে এখন একটু একটু ধরাই দিচ্ছি, মনে হচ্ছে আপনার মাথায় ঢুকতেছে, কিন্তু আপনি নিজে নিজে গুন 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 সারাদিন করবেন, দূর কি লেখছে এটার ভিতরে, এটা কি ধারা, মানে খালি কুদ পাড়ার আর কিছু না।
সঠিক স্যার।
4 নাম্বার,
সঠিক।
উপযুক্ত বলিয়া বিবেচিত হইলে সংক্ষুব্ধ ব্যক্তির জন্য অংশীদারি বাসগৃহের বিকল্প বাসস্থান অনুরূপ বাসস্থানের যে ভাড়া প্রদানের প্রতিবেদন দেবে। এখন এটা দেখেন কোর্ট একটা নির্দেশ দিছে, আমরা অংশীদারি যে বাসগৃহের যে রয়েছে এর বিকল্প বাসস্থান, যে প্রতিপক্ষ সংক্ষুব্ধ ব্যক্তি যে মনে করে তোমার বাসায় আমি থাকবো না, আমাকে একটা বাসা নিয়ে দাও, আদালত যদি মনে করে এই, তাহলে কি করবে? বিকল্প বাসস্থানের জন্য ভাড়া প্রদানের জন্য কারের নির্দেশ করবে? প্রতিপক্ষকে, ওর স্বামীরে বলে দিবে যে যেহেতু এখানে রাখতে চাচ্ছেন না, সে নিরাপদ নয়, হ্যাঁ ঝামেলা, অন্য একটা সিকিউর মনে করে তা অন্য একটা ফ্ল্যাটে রাখতে পারবে। এটা হচ্ছে 4 নম্বর অপশন। 5 নম্বর, সংক্ষুব্ধ ব্যক্তিকে প্রয়োগকারী কর্মকর্তা সহ, আবার বলছি সংক্ষুব্ধ ব্যক্তিকে প্রয়োগকারী কর্মকর্তা সহ, দেখেন এখানে এই আইনে কিন্তু সংক্ষুব্ধ ব্যক্তির সাথে প্রয়োগকারী কর্মকর্তা খুবই একটা রিলেশন, তাই না? এখানে কোনো কিছু ভিকটিমের সাথে প্রয়োগকারী কর্মকর্তা রিলেশন।
জি স্যার।
আচ্ছা, অংশীদারি বাসগৃহে প্রবেশের অনুমতি প্রদানে, দেখেন অংশীদারি বাসগৃহের প্রবেশের অনুমতি প্রদানের আদেশ যাতে সংক্ষুব্ধ ব্যক্তি বাসগৃহ হইতে তার ব্যক্তিগত মালিকানাধীন জিনিসপত্র যেমন চিকিৎসা, শিক্ষা, পেশাগত দলিলাদি, সনদপত্র সহ যে কোনো ধরনের দলিল, পাসপোর্ট, চেক বই, সঞ্চয়পত্র, বিনিয়োগ, ব্যাংক হিসাব, আয়কর সম্পর্কিত কাগজপত্র, স্বর্ণালঙ্কার, নগদ অর্থ, মোবাইল ফোন, গৃহস্থালী, অর্থাৎ অল ডকুমেন্টস এবং অন্যান্য যে সামগ্রী সংগ্রহ করতে পারেন। দেখেন এখানে একজনকে অ্যাপ্রুভাল দিছে, কাকে দিছে? এই সংক্ষুব্ধ কর্মকর্তারা দিছে, যাতে অনেক সময় এই যে প্রকৃত কর্মকর্তার এগুলো প্রয়োজন হতে পারে, কোনো সনদ হতে পারে, দলিল হতে পারে, পেশা, শিক্ষা হতে পারে, বিনিয়োগপত্র, ব্যাংক, এগুলো কাগজপত্র তার কাছে চায় নিতে পারে, লাগতে পারে।
প্রয়োগকারী কর্মকর্তা।
তার এটা কার, এটা কি প্রবেশ অনুমতি প্রদানের আদেশ দিতে পারে যে হ্যাঁ, তাই বলে যে অন্যদিকে নেওয়া যাবে না। সংক্ষুব্ধ ব্যক্তিকে প্রয়োগকারী কর্মকর্তা সহ অংশীদারি বাসগৃহের প্রবেশের অনুমতি দিয়ে দিচ্ছে এখানে, যে ওই বাসায় যদি কোনো সংক্ষুব্ধ ব্যক্তির যে বাসগৃহে আপনার স্ত্রী যে বাসায় আছে বা আমার যেখানে আছে, এখানে যদি তার বাসায় যদি এই ডকুমেন্টস গুলো থাকে, আইনগত যেসব বিষয়গুলো রয়েছে, জিনিসপত্র, প্রযোজ্য সামগ্রী এবং পেপারস, ডকুমেন্টস যা কিছু থাকবে না, এগুলো অবশ্যই আদালত অনুমতি দিবে, যে অনুমতি থাকবে, প্রবেশের অনুমতি থাকবে, যে কোনো সময় নিতে পারবে। তার দেখা গেছে আপনার দখলে থাকতে পারে। আচ্ছা, তাহলে এখানে ডকুমেন্ট এটা লিখতে পারে। 5 নম্বরটা হচ্ছে প্রয়োজনীয় ডকুমেন্টস। চ, সংক্ষুব্ধ ব্যক্তি কর্তৃক ব্যবহৃত, আবার বলছি সংক্ষুব্ধ ব্যক্তি কর্তৃক ব্যবহৃত এবং বহনকৃত যানবাহন ব্যবহার অব্যাহত রাখা নিমিত্ত প্রতিপক্ষ আশ্রয়ের আদেশ। এখন এই যে যদি গাড়ি টাড়ি থাকে, এটা অব্যাহত রাখবে, অব্যাহত রাখার নিমিত্ত প্রতিপক্ষ আদেশ দিবে যে কারে সব প্রতিপক্ষ, সব খালি বাস খালি প্রতিপক্ষেরই দিচ্ছে। হ্যাঁ, সব আদেশ, সুরক্ষার আদেশও দিল, বাড়িতে করছে এই করতে পারবেন না। আবার একে পূর্ণত যায় কিন্তু আমাদের কি আদেশ, বসবাসের আদেশের ক্ষেত্রে কিছু নিয়ম আছে, ওখানে গাড়ি বাড়ি থাকলেও সেটা প্রতিপক্ষ আদেশ দিবে যে রাখার নিমিত্তে। এখানে দেখেন দুয়ে আবার আসছে যে অংশীদারি বাসগৃহের সম্পূর্ণ বা অংশ বিশেষ সংক্ষুব্ধ ব্যক্তির অনুকূলে দখলে রাখার আদেশ প্রদান করা হইলেও আদেশ উক্ত বাসগৃহের প্রতিপক্ষের শর্ত স্বার্থ ক্ষুণ্ণ করবে না। এখানে যে বিষয়টা বলছে যে অংশীদারি বাসগৃহের যে সম্পূর্ণত অংশ ওই সংক্ষুব্ধ ব্যক্তির অনুকূলে দখলে যদি থাকে, দখলে যদি আদেশ দেয়, কিন্তু এই প্রতিপক্ষ যদি মনে করে যে সব তো হ্যারি দিছে, তাহলে তো আমার কি থাকলো না, আপনি প্রতিপক্ষের বলছে এই যে সত্য তার দখলে যদি থাকে, এই তার তার স্বার্থকে ক্ষুণ্ণ করবে না, তাতে তার কোনো কোনো সমস্যা হবে না। তারপর দেখেন 3 নম্বর বলছে, যদি আদালতের এই মর্মে বিশ্বাস করে যুক্তিসঙ্গত কারণ থাকে যে সংক্ষুব্ধ ব্যক্তির নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রতিপক্ষকে অংশীদারি বাসগৃহতে সাময়িকভাবে উচ্ছেদ করা প্রয়োজন। দেখেন প্রতিপক্ষকে সাময়িকভাবে উচ্ছেদ করবে, এটা আইসোলেশন, এটা হলো মনে করেন যে কি বলে আমরা উচ্ছেদ বলি না, এই উচ্ছেদ না কিন্তু, মানে প্রতিপক্ষের উচ্ছেদ, মানে আপনার থাকতে স্বামী বউয়ের সাথে থাকতে পারবেন না এই ক্ষেত্রে, তাহলে আদালত প্রতিপক্ষকে অংশীদারি বাসগৃহতে সাময়িক উচ্ছেদের আদেশ প্রদান করতে। পরীক্ষা আসতে পারে যে একজন প্রতিপক্ষকে কিভাবে তার পারিবারিক সহিংসতা আইনে কিভাবে প্রতিপক্ষকে সাময়িক উচ্ছেদের আদেশ প্রদান করতে পারে, কোন ধারায়? তাহলে আমরা কিন্তু পড়লাম যেটা হচ্ছে 15 ধারা, 15 ধারায় বলা রয়েছে সাময়িক উচ্ছেদ করা যাবে, বউ থেকে আলাদা করা, এক কথায় ঝগড়া করছে।
ভাই একটু সাবধানে থাকো।
আচ্ছা, তবে শর্ত থাকে এই আদেশ অকার্যকর হবে যদি, দেখেন একটু কষ্ট হচ্ছে, এটা গল্প আকারে নেয়, তবে শর্ত থাকে যে এই আদেশ অকার্যকর হবে যদি, অকার্যকর কখন হবে? সংক্ষুব্ধ ব্যক্তি যদি সুবিধাজনক বা নিরাপদ আশ্রয় বা নিরাপদ স্থান বিকল্প বাসগৃহ প্রদান করা সম্ভব হয়। এইটা দেখেন যেটা চমৎকার কথা বলছে, আগে একটু আগে বললেন যে স্বামীর সাথে থাকতে দিবে না, থাকতে দিবে কেমনে? যে মায়ের মারছেন আপনি, এখন সে আদালতে যায় আশ্রয় নিচ্ছে সংক্ষুব্ধ হিসেবে, এখন তাকে সাময়িকভাবে উচ্ছেদ করার প্রয়োজন হলে করলো, কিন্তু এটা অকার্যকর হবে তখন যখন মনে করেন আপনার স্ত্রী অন্য কোথাও একটা সুবিধাজনক স্থানে বা নিরাপদ স্থানে আছে, তাহলে এটা আর দরকার নাই, এটা বলছে অকার্যকর। তারপর হচ্ছে আদালতের নিকট যদি সন্তোষজনক প্রতিমান হয় যে উক্ত উচ্ছেদ আদেশ বহাল রাখবার আর কোনো প্রয়োজন নাই। এখন উপরে যে কোর্ট থেকে আদেশ দিচ্ছে যে উচ্ছেদের করার অর্ডার আছে, কিন্তু যেহেতু মনে করে অন্য একটা বাসা আছে, তাহলে এটার আদেশ বহাল করে রাখার প্রয়োজন নাই। ভেরি ইম্পর্টেন্ট এইটুকু, যে এই আদেশ কখন অকার্যকর হবে। মোটামুটি দেখেন 3-4 নাম্বার, আদালতের নিকট উপযুক্ত বলিয়া বিবেচিত হলে সংক্ষুব্ধ ব্যক্তি তার সন্তান বা তাহার পরিবারের কোনো সদস্য নিরাপত্তার স্বার্থে কোনো শর্ত আরোপ বা নির্দেশনা প্রদান করতে পারবে। আদালত যদি মনে করে এই নিরাপত্তার স্বার্থে আদালত যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, আদালতের সিদ্ধান্ত হচ্ছে সর্বোচ্চ সিদ্ধান্ত তাদের নিরাপত্তার স্বার্থে। প্রতিপক্ষকে জামানত সহ জামানত ব্যতীত, I repeat, প্রতিপক্ষকে জামানত সহ জামানত ব্যতীত এই মর্মে মুচলেকা সম্বন্ধে আদেশ দিতে পারবে যে তিনি তার পরিবারের কোনো সদস্য ভবিষ্যতে পারিবারিক সহিংসতা করবে না। এটা তো একটা বেসিক বিষয়। যখন আদালত আপনি গেলেন, আপনি তো যখন ওই যে নোটিশ জারি করলো, তাকে করলো, হিয়ারিং শোনালো, যখন আদালতে 7 দিনের ভিতরে আপনি হাজিরা আপনি নিজ বক্তব্য দিবেন, তখনই কিন্তু এটা করে যে আপনি ভবিষ্যতে আপনি যদি জামানত নেওয়ার জন্য আপনি যদি এখান থেকে করতে চান, এখান থেকে মুক্তি পেতে চান, তাহলে একটা মুচলেকা দিতে হবে। কি মুচলেকা? ভবিষ্যতে আপনার স্ত্রীর সাথে সহিংসতামূলক কাজ করবে না, এটা বেসিক।
তারপর দেখেন, এই উপধারা আমরা যাই পড়ি না কেন, এর অধীনে যাই কিছু থাকুক, এই আদেশ প্রদানের সময় আদালত সংক্ষুব্ধ ব্যক্তি তাদের সন্তানের নিরাপত্তা নিশ্চিত করিবার লক্ষ্যে সংশ্লিষ্ট থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রয়োজনীয় ব্যবস্থা করে লিখিত আদেশ প্রদান করবে। দেখেন এখানে কিন্তু ওসি, যেখানে যেখানে থানার কথা বলা রয়েছে, ওসির কথা রয়েছে, ওই ধারার ওই সেকশনটা খুব ইম্পর্টেন্ট। যেহেতু তার সাথে সন্তান আছে, এই ক্ষেত্রে তাদের নিরাপত্তার জন্য সংশ্লিষ্ট থানায় একটা লিখিত আদেশ দিতে পারে, যে কোনো সময় একটা এনে পালায় যেতে পারে, যে কোনো একটা দুর্ঘটনা করতে পারে, এটা একটা আদেশ দিয়ে রাখে, প্রয়োজনীয় আদেশ। আদালত সংক্ষুব্ধ ব্যক্তির মালিকানাধীন যে স্থাবর সম্পত্তি, স্ত্রী ধন, উপহার সামগ্রী, বিবাহ সময় অর্জিত কোনো সম্পদ, অস্থাবর সম্পত্তি, মূল্যবান দলিল, সনদ এবং কোনো সম্পদ মূল্যবান জামানত ফেরত প্রদানের জন্য প্রতিপক্ষকে আদেশ দিতে পারে। দেখেন আমরা কিন্তু এগুলো পড়ছি যে ওই যে আমরা যেখানে আমরা অংশীদারি বাসগৃহতে আমরা যে বিষয়গুলো করেছিলাম, যে এখানে তার স্ত্রী ধন, উপহার সামগ্রী, বিবাহের অর্জিত যে কোনো সম্পদ বা অস্থাবর সম্পত্তি, মূল্যবান সনদ, এগুলো কি করতে পারে, জামানত তাকে ফেরত দেওয়ার প্রতিপক্ষ আদেশ দিতে পারে, যেগুলো ফেরত দেন যদি তার কাছে থাকে, যে আপনি দখল করে নিয়েছেন, এগুলো যে কোনো সময় প্রতিপক্ষ আদেশ। আমি একটু রিপিট করি একবার ভালো করে, এটা আমি শর্ট করে শর্ট করছি সংক্ষিপ্ত বসবাসের আদেশ মনে রাখার জন্য। একটু সবাই যদি নোট নেন, নোট নেওয়া দরকার নাই, এটা আমি এখানে একটু ছোট করে লিখে দিব না। তাহলে এখানে আমরা পয়েন্ট পাইলাম মোটামুটি 7টা পয়েন্ট আছে। তাহলে বসবাসের আদেশের ক্ষেত্রে আপনাদের কাছে কি মনে হলো? এখানে পুরাটাই হচ্ছে সংক্ষুব্ধ ব্যক্তির একটা মোটামুটি একটা সুরক্ষার মতো। আগে তো আমরা সুরক্ষার আদেশ পড়েছি, এখানে বসবাসের আদেশের ক্ষেত্রে একটা সুরক্ষা। মোটামুটি একজন প্রতিপক্ষ তার স্ত্রীকে কখনোই ডিস্টার্ব তো দূরের কথা, অর্থাৎ একমাত্র ওই যে অকার্যকর বাদ দিয়ে যদি সুবিধা বা নিরাপদ স্থানে থাকে তাহলে সেগুলো অকার্যকর হবে। এই নিচেটা হচ্ছে অকার্যকর, এগুলো হচ্ছে অকার্যকর। হ্যাঁ, অকার্যকর থাকলেও তার কাছে যা কিছু আছে না কেন সেগুলোও কি কোর্ট আদালত দিয়ে দিতে পারে যে ফেরত দেওয়ার জন্য আপনি দিয়ে দেন, লাস্টে যেটা বলছি। আর এখানে যেটা গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে আমরা দেখলাম যে আদালত চাইলেই অনেক কিছু করতে পারে, তো এগুলো ভিকটিমের সুবিধার্থে, ভিকটিমের অর্থাৎ সংক্ষুব্ধ ব্যক্তির সুবিধার্থে এই সুযোগ সুবিধাগুলো নেওয়া হয়েছে। একজন বলেন, রোমানা বলেন যে বসবাসের আদেশ কি বুঝলেন? বসবাস আদেশ কি, বসবাস আদেশ কার উপর করা হয় এবং প্রতিপক্ষের জন্য কি কি পারিত করা হয়েছে, এখন বলেন তো রোমানা আপা বলেন।
বসবাসের আদেশ বলতে হচ্ছে সংক্ষুব্ধ ব্যক্তি এবং তার প্রতিপক্ষ, তাদের হচ্ছে সংক্ষুব্ধ ব্যক্তির তার সুবিধার্থে এবং তার নিরাপত্তার জন্য সময় ক্ষেত্রে তার প্রতিপক্ষকে হয়তো উচ্ছেদের আদেশ দিয়েছে এবং তার যদি নিরাপদ স্থান থাকে, থাকার যদি তার ব্যবস্থা থাকে, সেই ক্ষেত্রে সেই আদেশটা বলবৎ থাকবে না। এবং তার মুচলেখা দিয়ে আদেশ, আদালত যদি মনে করো মুচলেখা দিয়ে তার হচ্ছে নিরাপদ বা থাকার একটা ব্যবস্থা করতে পারে।
হ্যাঁ, গুড।
অর্থাৎ মুচলেখা তখনই দিবে, মুচলেখা দিবে যে তুমি এই করতে পারবে না। মুচলেখা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তুমি সংক্ষুব্ধ ব্যক্তি একটা নিরাপদ স্থানে থাকবে, আর যদি তোমার এখানে থাকে, তোমার বাসায় যদি থাকে তাহলে আইসোলেট করবে, আইসোলেট না, এটা হচ্ছে সাময়িকভাবে বিচ্ছেদ করে। আর সাময়িকভাবে বিচ্ছেদ করতে পারবে না যদি সে আলাদাভাবে কোথাও থাকে, তাই না? মোটামুটি বসবাস আদেশ মোটামুটি ক্লিয়ার তো?
হ্যাঁ।
রিভিশন হবে, সমস্যা। দেখেন, আদালত বসবাস আদেশ কাদের অনুরোধ করতে পারে?
হ্যাঁ।
আদালত বসবাস আদেশ কাদের অনুরোধ করতে পারে? প্রতিপক্ষ, পুলিশ কর্মকর্তা, ব্যক্তির আবেদন প্রেক্ষিতে।
সংক্ষুব্ধ ব্যক্তির আবেদনের প্রেক্ষিতে।
গুড। আচ্ছা, আদালত কোন কোন ক্ষেত্রে বা আদালত কোন ক্ষেত্রে প্রতিপক্ষকে অংশীদারি বাসগৃহ থেকে সাময়িক উচ্ছেদ আদেশ দিতে পারে? যদি প্রতিবেশী অভিযোগ করে, যদি আদালত বিশ্বাস করে সংক্ষুব্ধ ব্যক্তির নিরাপত্তা নিশ্চিত করে উচ্ছেদ প্রয়োজন, যদি প্রতিপক্ষের ঘর সংস্কার থাকে, যদি শিশু অসুস্থ থাকে, আদালত যদি বিশ্বাস করে সংক্ষুব্ধ ব্যক্তির নিরাপত্তা নিশ্চিত করতে উচ্ছেদ প্রয়োজন, যে নিরাপত্তার জন্য, অর্থাৎ সন্তান একসাথে আছে, যে তাদের যে কোনো দুর্ঘটনা করতে পারে, এটা উচ্ছেদ করার নির্দেশ দিতে পারে। নিম্নের কোনটি শর্ত যার ভিত্তিতে সাময়িক উচ্ছেদ আদেশ অকার্যকর হতে পারে? দেখেন, সাময়িক আদেশ যেটা দিচ্ছে এটা আদেশটা অকার্যকর হবে কখন? আদালতে ছুটি থাকে, সংক্ষুব্ধ ব্যক্তি বিদেশে থাকেন, যদি বিকল্প নিরাপত্তা ব্যবস্থা সম্ভব হয়, এটাই তাই নাকি? যে বিকল্প যখন নিরাপদ ব্যবস্থা থাকবে তাহলে সেটা অকার্যকর হবে। এখানে দুইটা পার্টে অংশ আলোচনা হয়েছে, পনেরো কিন্তু দুইটা পার্টে আলোচনা হয়েছে। একটা হচ্ছে যে সংক্ষুব্ধ ব্যক্তির বিরুদ্ধে কি প্রতিপক্ষের বিরুদ্ধে এই করতে পারবেন না, আর এটা হচ্ছে অকার্যকর হবে এই ক্ষেত্রে। সে যদি আলাদা থাকে, তার যদি নিরাপত্তা ব্যবস্থা থাকে তাহলে এটা অকার্যকর। আদালত প্রতিপক্ষকে কোন যানবাহন ব্যবহারে সংক্ষুব্ধ ব্যক্তি অপরাধের আদেশ দিতে পারে? কেবল কি ট্যাক্সি, ব্যবহৃত ব্যয়বহুল যানবাহন, অথবা কেবল সংক্ষুব্ধ ব্যক্তি কর্তৃক ব্যবহৃত ব্যয় ও বহনকৃত যানবাহন। এই যে সংক্ষুব্ধ ব্যক্তি কর্তৃক ব্যবহৃত ব্যয় এবং বহনকৃত যানবাহনে কি করতে পারে? তাকে অব্যাহত রাখার আদেশ দিতে পারে, এটা সমস্যা নাই। আদালত প্রতিপক্ষকে কোন কাজ থেকে বিরত থাকা যেতে পারে? সংক্ষুব্ধ ব্যক্তিকে অংশীদের বাসা বেদখল করা, সংক্ষুব্ধ ব্যক্তির সাথে সাক্ষাৎ, বাসা বিক্রি করা, বিদ্যুৎ সংযোগ কাটা। কি হবে? সংক্ষুব্ধ ব্যক্তিকে অংশীদারি বাসা থেকে বেদখল করা, এটা বিরত থাকার। অবশ্যই তার যে সম্পত্তি রয়েছে, ওই যে আমরা বললাম তার স্ত্রীর ধন যে সকল সম্পত্তি নিয়ে আসবে সেগুলো কিন্তু নিষেধ করতে পারে। সংক্ষুব্ধ ব্যক্তি যেন
তার আগেরটা আর একটু রিপিট করবেন, আগেরটা ওই যে গাড়ির যে বিষয়টা বলছে না, ওটা একটু ভালো ক্লিয়ার হয়নি।
কোনটা? আচ্ছা, আদালত প্রতিপক্ষকে কোনো যানবাহন ব্যবহারের সংক্ষুব্ধ ব্যক্তিকে অব্যাহত রাখে, মানে এটা হচ্ছে প্রতিপক্ষকে বলবে, এখন গাড়ি যে ব্যবহার দুইজনই তো ব্যবহার করতে, একজন ব্যবহার করতেছে, তো এখানে প্রতিপক্ষকে বলবে যে সংক্ষুব্ধ ব্যক্তিকে অব্যাহত রাখার জন্য।
এটা এটা হ্যাঁ, 4 নম্বর।
এখন দেখা যাচ্ছে গাড়ি তার স্বামী ইউজ করতেছে, এটা অব্যাহত রাখার আদেশ দিতে পারে যে এটা করুক, প্রতিপক্ষ করুক, সমস্যা নেই। সংক্ষুব্ধ ব্যক্তির অব্যাহত রাখা আদেশ প্রতিপক্ষের, এটা হলো তার অধিকার গেল।
ও,
সংক্ষুব্ধ ব্যক্তি যেন তার ব্যক্তিগত মালামাল বাসা থেকে সংগ্রহ করতে না পারে তার জন্য আদালত কি আদেশ দিতে পারেন? সরাসরি পুলিশ দিয়ে, স্থানীয় চেয়ারম্যান দিয়ে, প্রয়োগকারী কর্মকর্তা সহ বাসায় প্রবেশের অনুমতি দিয়ে। খুব ইম্পর্টেন্ট এটা, এটা অনুমতি দিয়ে, এটা এটা প্রবেশ অনুমতি দিবে।
প্রয়োগকারী কর্ম।
সংক্ষুব্ধ ব্যক্তির জন্য বিকল্প বাসস্থানের জন্য আদালত প্রতিপক্ষ কি আদেশ করতে পারে? গৃহ নির্মাণ, বাসা খালি করা, ভাড়া প্রদান, ব্যাংক অ্যাকাউন্ট খোলা। কি হবে? সংক্ষুব্ধ ব্যক্তির বিকল্প বাসস্থান আদালত প্রতি কি আদেশ দিতে পারে? গৃহ নির্মাণ, বাসা খালি করা, ভাড়া প্রদান, কি হবে? বিকল্প হিসেবে বাসা ভাড়া দিয়ে দিতে পারে,
স্যার ভাড়া প্রদান।
ভাড়া প্রদান করা।
প্রতিপক্ষের বলো তুমি এটাকে ভাড়া দিয়ে দাও, অন্য একটা রুম দিয়ে দাও, অন্য একটা বাসা নিয়ে দাও, দিতে পারে। আদালত প্রতিপক্ষকে কোন ধরনের মুচলেকা আদেশ দিতে পারেন? সম্পত্তি সংক্রান্ত, পাসপোর্ট সংক্রান্ত, ভবিষ্যতে পারিবারিক সহিংসতা না করা, এটাই
পারিবারিক
ভবিষ্যতে পারিবারিক সহিংসতা না করার জন্য দিতে পারে।
না করে।
হ্যাঁ, আদালত সংক্ষুব্ধ ব্যক্তি সম্পদ ফেরত প্রদান আদেশ দিতে পারে। আদালত সংক্ষুব্ধ ব্যক্তি কোন সম্পদ ফেরত আদেশ দিতে পারে? কেবল অস্থাবর সম্পদ কি, শুধু অলংকার, স্ত্রী ধন, উপহার, আয়কর, কাগজপত্র, সব মূল্যবান সম্পদ।
কাগজপত্র।
সি সি এই যে স্ত্রীর উপহার, দলিল, আয়কর সংক্রান্ত কাগজপত্র।
আচ্ছা, সংক্ষুব্ধ ব্যক্তি বা সন্তানের নিরাপত্তা নিশ্চিত করতে আদালত কাকে লিখিত আদেশ দিতে পারে? সিটি কর্পোরেশন, প্রতিপক্ষ পরিবার, সংশ্লিষ্ট থানা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে।
সংশ্লিষ্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
আদালত কাকে যে নিরাপত্তা নিশ্চিত করতে আদালত কাকে নির্দেশ দিবে? অবশ্যই থানার ওসি দিবে।
থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
এখন আসেন ক্ষতিপূরণ আদেশ। তাহলে আমরা রিপিট দেই, একবার রিপিট দেই। 14 কি? 14,
সুরক্ষা আদেশ স্যার।
বসবাসের আদেশ।
14 হচ্ছে সুরক্ষা আদেশ। 15
বসবাসের আদেশ।
বসবাস আদেশ। এখন আসেন ক্ষতিপূরণের আদেশ, মনোযোগ দেন। এখন ক্ষতিপূরণ কে পাবে? 16 হলো ক্ষতিপূরণ আদেশ।
সংক্ষুব্ধ ব্যক্তি স্যার।
16 হচ্ছে ক্ষতিপূরণ আদেশ। এখন ক্ষতিপূরণ কি কি তার ক্ষতি হয়েছে? তার শারীরিক, মানসিক, আর্থিক, স্থাবর সম্পদে। মনোযোগ দেন, ক্ষতিপূরণ আদেশ 16 ধারা বলছে যে সংক্ষুব্ধ ব্যক্তির শারীরিক, মানসিক, আর্থিক বা স্থাবর বা অস্থাবর সম্পদের ক্ষতি হলে, ক্ষতির সম্ভাবনা থাকলে তাহলে 11-এর অধীনে আবেদনের সহিত অথবা পরবর্তী পৃথক দরখাস্তের মাধ্যমে আদালতের নিকট ক্ষতি আবেদন করা যাবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটু দেখেন এখানে একটা এমসিকিউ আছে। আমরা 11 ধারা কি করছি?
আবেদন
আদালতে আবেদন।
আদালতে আবেদন।
আবেদন আবেদন।
শুধু আবেদন করছি। আবেদনে কিন্তু লেখা আছে আদালত সন্তুষ্ট হবে, সন্তোষজনক যদি মনে করে। এখন কার মাধ্যমে প্রয়োগ করে কর্মকর্তা আবেদন করবে? আর আমরা ওখানে 7 দিনের কথা বলা রয়েছে, তবে ওখানে যে ডকুমেন্টস যেগুলো দাখিল করবে আদালতে, সেই দাখিল করার পর যদি আদালত সন্তোষজনক মনে করে, তো এখানে কিন্তু একটা কথা বলছে যে এই যে শারীরিক, মানসিক, আর্থিক, স্থাবর অস্থাবর সম্পদের ক্ষতি হয়, যদি মনে করে যে 11 ধারার অধীনে আবেদনের সহিত সংযুক্ত করা দরকার, অথবা তখন সংযুক্ত করে নাই, পরবর্তী যদি পৃথক দরখাস্তের মধ্যে আদালতের নিকট যে আবেদন করে সেটা কিন্তু করা যাবে। এখানে দুইটা বলছে, 11 ধারার অধীনে 11 ধারার সাথেও দিতে পারেন অথবা পরবর্তী পৃথক দরখাস্তের মাধ্যমে আদালত আবেদন করে। অনেক সময় ভিকটিম আসবে যে আমি তো তখন দেইনি, এখন তো আমার এই ক্ষতি হয়েছে, লস্ট হয়েছে, তাহলে আমি কি দিতে পারবো কিনা? তখন বলতো হ্যাঁ আপনার আইনে বলা আছে দিতে পারবো। এগুলো প্রয়োগকারী কর্মকর্তা বলবে। এখন এই যে আবেদন প্রাপ্তির কত মাসের মধ্যে আদালত আবেদন নিষ্পত্তি করবে, একটা এমসিকিউ। ক্ষতিপূরণ আদেশ, যে যখন আপনি আবেদনটা করবেন ক্ষতিপূরণের, তখন কত দিনের মধ্যে আদালত উক্ত আবেদন নিষ্পত্তি করবে? 6 মাস। বুঝতে পারছেন?
6 মাস।
6 মাস। এখন এইটুকু, এই ক্ষতিপূরণে এইটুকুই পড়বো, আর এখানে কোনো কিছু নাই।
সঠিক স্যার।
এখানে কি দিবে না দিবে না দিবে, মাসিক খরচ, এগুলা কোনো কিছু পরীক্ষায় আসে না, এগুলা আর দরকার নেই। বুঝতে পারছেন? এখন টাকা জমা হবে কোথায় জমা হবে, এখানে একটা দেখেন, এখানে কি একটু দেখেন, এই ভরণ পোষণে কত টাকা দেবে, পর্যাপ্ত টাকা দেবে, এটা যুক্তি সময়, এগুলা কিছুই না এখানে।
জি।
এখন এখানে দেখেন আদালত ধারার অধীন ক্ষতিপূরণ আদেশের অনুলিপি কারে দিবে, এটা হলো এমসিকিউ। আদালত এই ধারার অধীন ক্ষতিপূরণ আদেশের অনুলিপি, দেখছেন বারবার অনুলিপি সংশ্লিষ্ট পক্ষ সময় যে পক্ষ দেবে সংশ্লিষ্ট থানা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে প্রেরণ করবে, যার অধিক্ষেত্রের মধ্যে প্রতিপক্ষ সাধারণত বসবাস করেন, যা অবস্থান করেন, যে থানার আন্ডারে যে যিনি থাকবেন বসবাস করবেন সেই থানায় কি করবেন, এই একটা কপি অনুলিপি দিবেন। এবং যদি প্রতিপক্ষ সরকারি বেসরকারি আধা সরকারি কোনো প্রতিষ্ঠান চাকরিজীবী হইলে ক্ষতিপূরণ আদেশ অনুলিপি প্রতিপক্ষ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ভেরি ইম্পর্টেন্ট। প্রতিপক্ষ যদি আপনি পুলিশের চাকরি করেন বা পুলিশের বউ হয়ে থাকে বা প্রাইমারি স্কুল টিচার হয়ে থাকে অথবা সরকারি কর্মচারী হয়ে থাকে, তাহলে প্রতিপক্ষ সরকারি কর্মচারী বেসরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান চাকরিজীবী হইলে ক্ষতিপূরণ আদেশ একটি অনুলিপি প্রতিপক্ষের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্রেরণ করবে। এখন এই যে টাকা ক্ষতিপূরণের জরিমানা করবে, এখন যদি ক্ষতিপূরণ দিতে ব্যর্থ হয় তাহলে আদালত প্রতিপক্ষ নিয়োগকারী কর্তৃপক্ষ যার অধীনে তিনি কর্মরত রয়েছে তাকে উক্তরূপ ক্ষতিপূরণ সংক্রান্ত ব্যক্তির বরাবর পরিশোধের জন্য নিযুক্ত মজুরি, বেতন, কোনো পাওনা হয়তো নির্ধারিত অংশ সংক্রান্ত ব্যক্তিকে সরকারি অথবা ব্যাংক অ্যাকাউন্টে জমা প্রদান। এখন ওই যে প্রতিপক্ষ যদি যেখানে বসবাস করবে, যদি সরকারি চাকরি করে থাকে তাহলে ওই প্রদান বরাবর করাবে, তারা কি করবে বেতন টেতন কাইটে যাই হোক। তবে এটা বলা হয়েছে এটা অর্থটা আদায় হবে পাবলিক ডিমান্ডস অনুযায়ী, এটা একটা আইনই আছে ক্ষতিপূরণ আদেশের একটা যে আদেশের অর্থ কোথায় জমা হবে এই ডিমান্ডস রিকভারি করতে বলা হয়েছে। আমি একটু আর একটু শর্ট করে দিই এটা। তাহলে আমরা ক্ষতিপূরণ আদেশ 16-তে কি পেলাম, ওই আবেদনের সাথে কি করবে, পৃথক দরখাস্ত আবেদনের সাথে করতে পারে 11 ধারার সাথে, অথবা পৃথক দরখাস্ত করতে পারে। ক্ষতিপূরণ আদালতে নিয়ে আবেদন করবে, আর এই আবেদন আদালত কত নিষ্পত্তি করবে, 6 মাস। আর এখানে কি কিভাবে চিকিৎসা এগুলা যা অর্থ যা যা ক্ষতি হয়েছে এখানে বলছে এগুলো ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে এখানে যে আদালত যদি মনে করে যে এই ধারা আদেশ অনুলিপি সংশ্লিষ্ট ওসির কাছে ভারমত প্রেরণ করবে, আর যেখানে প্রতিপক্ষ থাকে সে তাকেও কি সংশ্লিষ্ট পক্ষ সময় কপি দিবে।
আচ্ছা।
আর যদি প্রতিপক্ষ সরকারি কোনো বেসরকারি আদৌ সরকারি হয়ে থাকে সেখানে চাকরিজীবী হলে সেটা একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পাঠাবে। আর যদি এসে যদি টাকা পয়সা ঠিক মতো না দেয়, ক্ষতিপূরণ যদি ব্যর্থ হয়, সে যদি নিয়োগকারী কর্মকর্তা আন্ডারে চাকরি করে তখন সে তার ওই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর সে সেই ইয়ে থেকে সরাসরি পাঠাবে এবং সেই ব্যাংক অ্যাকাউন্ট জমা প্রদানের নির্দেশ প্রদান করতে পারবে। এই ছিল মোটামুটি ক্ষতিপূরণ আদেশ। দেখেন 16, কোন ধারা অনুযায়ী ক্ষতিপূরণের আবেদন করা যায়? কোন ধারা?
16।
গুড। সংক্ষুব্ধ ব্যক্তি কি ধরনের, এই আরেকটা লিঙ্ক দিব, সবাই একটু অ্যাড করবেন, চলে যায় না, লিঙ্ক দিব আরেকটা, কেটে যেতে পারে। সংক্ষুব্ধ ব্যক্তি কি ধরনের ক্ষতিপূরণ চাইতে পারেন? কেবল আর্থিক, কেবল মানসিক, শারীরিক, মানসিক, আর্থিক, অস্থাবর সম্পত্তি, এইটাই শারীরিক, মানসিক, আর্থিক, স্থাবর ক্ষতিপূরণ দিতে পারে।
সবগুলোই।
আমি একটা লিঙ্ক দিই আপনাদের দ্বারা, ক্লাসটা কেটে যাবে।
আমার ডিউটি আছে, আমি চলে গেলাম।
ওকে, রাতে কি ডিউটি?
আরে ভাই, 12টা পর্যন্ত সেন্টি করাই।
এই তো।
ওরে বাপ।
ভালো তো।